নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কার্তিক, চলে এসেছি নতুন একটি ঘটনা নিয়ে। আজকে আপনাদের একটি ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি ঘটেছে আমারই ভাইয়ের সঙ্গে। ঘটনাটা একটু মন দিয়ে শুনতে হবে আপনাদের। তাহলে চলুন সরাসরি ঘটনা শোনাই আপনাদের। ঘটনাটা ঘটে দু হাজার তেইশ সালে। তার আগে বলে দিই, ঘটনাটা যার সঙ্গে ঘটেছে সে আমার মামার ছেলে। আমার মামার বাড়ি মুর্শিদাবাদে। আর ভাই ঘটনাটা আমাকে আজকে শুনিয়েছে, তাই আপনাদের শোনাতে চলে এলাম। আর ভাই তার নাম উল্লেখ করতে বারণ করেছে, তাই নাম উল্লেখ করছি না। চলো।
আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরন উইথ কার্তিক।
দিনটা ছিল ভাইয়ের একটি বন্ধুর জন্মদিন, আর ভাইয়ের বন্ধুর বাড়ি তার পাশের গ্রামে। ভাই সেরকম পাশের গ্রামে যাওয়া আসা করে না, অনেকগুলি মাঠ পেরিয়ে যেতে হয়। আর সেই মাঠের মাঝে আছে দুটি তাল গাছ, অনেক বড় বড় তাল গাছ। আর সেই গাছেই নাকি ভূতের বাসা। ওই তাল গাছে যে ভূত আছে সেটা সবাই জানতো। তাই ভাই সেদিন রাতের বেলায় না গিয়ে সন্ধ্যার সময় চলে গেছিল। ও ভেবেছিল যে খাওয়া দাওয়া হয়ে গেলে বাবাকে ফোন করে ডেকে নেব, আমাকে নিয়ে যাবে। তাই ও আগেই চলে গিয়েছিল। সেখানে গিয়ে কেক কাটা হয়, তারপর খাওয়া দাওয়া হয়। ভাইয়ের বন্ধুর মা ভালো ভালোই রান্না করেছিল। তার মধ্যে ছিল ভাইয়ের পছন্দের জিনিস খাসির মাংস। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাবাকে ফোন করে। বাবা তখন বলে, তুই একটু বস, আমি যাচ্ছি। তাই বলে ফোনটা কেটে দেয়। তার কিছুক্ষণ পরেই ভাইয়ের বাবা চলে আসে, অর্থাৎ আমার মামা। তখন ভাই বেরিয়ে চলে আসে মামার সঙ্গে। কিন্তু ভাই বুঝতে পারেনি যে মামা এত তাড়াতাড়ি চলে আসলো। এসব ভাই ভেবেই দেখেনি। সেখান থেকে বেরিয়ে দেখে মামা আগে আগে খুব তাড়াতাড়ি হাঁটছে। তখন ভাই বলে, বাবা একটু আস্তে চলো, এত তাড়াতাড়ি হাঁটছো কেন? তখন মামা উত্তর দেয়, তাড়াতাড়ি আয়, আমার অনেক কাজ আছে। ভাই আর কিছু বলে না। তারপর যখন মাঠের রাস্তাতে হেঁটে হেঁটে আস্তে আস্তে মামা ঠিক ওই তাল গাছের নিচেই দাঁড়ালো। ভাই তখনও মামার কুড়ি পা পেছনে হাঁটছে। তারপর বাবাকে ওই তাল গাছের নিচে দাঁড়াতে দেখে ভাই তখন বলে, বাবা তুমি এখানে কেন দাঁড়ালে? চলো তাড়াতাড়ি এখান থেকে চলো। তখন মামার বেশে ভূতটা বলছে, কিরে তুই একা একা খাসির মাংস খেলি, কই আমার জন্য নিয়ে এলি না? ভাই তখন অনেক ভয় পেয়ে যায় মামার কথা শুনে। হঠাৎ গলার আওয়াজটা কেমন জানি ভারী ভারী হয়ে গেছে। তাই তখন মামাকে বলে, ঠিক আছে, এরপরে কোথাও নিমন্ত্রণ থাকলে নিয়ে আসবো তোমার জন্য মাংস। তখন মামা বলছে, তুই তুই মাংস আনলি না, এবার তোর কলিজাটা আমি খাবো।
ভাই তখন বুঝতে পারে যে এটা বাবা নয়। তখন ও ছুটতে থাকে, জোরে জোরে অন্ধকারে ছুটতে থাকে। তার পিছু পিছু সেই ভূতটাও আসে। তারপর দেখে দূরে কেউ আসছে। যখন সে কাছে আসে তখন দেখে যে মামা নিতে এসেছে। তখন মামা ভাইকে জিজ্ঞেস করে, কি হলো তোর, তুই এখানে কেন? তোকে বলেছিলাম না একা আসবি না এই রাস্তা দিয়ে। ভাইয়ের মুখ দিয়ে তখন কোনো কথা বেরোচ্ছিল না, শুধু বলছে আমাকে বাড়ি নিয়ে চলো, আমার ভয় করছে। তারপর মামা ভাইকে বাড়ি নিয়ে যায়। বাড়ি নিয়ে গিয়ে ভাই সব ঘটনা খুলে বলে। মামা সঙ্গে সঙ্গে ঠাকুর বাড়ি নিয়ে গিয়ে ঝাড়াঝুড়ি করে ভাইকে। তারপর সব কিছু ঠিক হয়। তবে তারপর থেকে ভাইয়ের এই ঘটনা শুনে কেউ আর ওই রাস্তা দিয়ে সন্ধ্যার পর এখনও কেউ যাওয়া আসা করে না। তো এই পর্যন্ত ছিল ঘটনাটি। কেমন লাগলো ঘটনাটা কমেন্ট করে জানান এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন এবং শিহরণের মেম্বার হয়ে যান। আর আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে, সত্য ঘটনা, তাহলে আমাকে পাঠাতে পারেন। নিচে ডিসক্রিপশনে ইমেল আইডি দেওয়া আছে এবং টেলিগ্রাম লিঙ্কও দেওয়া আছে, সেখানে গিয়েও পাঠাতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যত পারবেন শেয়ার করুন।